যার কারনে ছাড়লাম আমি জগত সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, হৃদয় এত পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে তো আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে তো আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জ্বলে নিভে জোনাকি দিয়া যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনা তুই কার পাশে, কার বুকে তুই মাথা রাখিস কারে ভালোবেসে। জ্বলে নিভে জোনাকি দিয়া যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনা তুই কার পাশে, কার বুকে তুই মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে তো আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাশরে চাইবো তোর খোদার খাজনায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা বাপ করার কিছু নাই। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে তো আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাশরে চাইবো তোর খোদার খাজনায়। তখন যদি হায় তোরে না পাই, রোজ হাশরে চাইবো তোর খোদার খাজনায়।